নমস্কার কলকাতা, নমস্কার। আমি চিরদীপ সরকার। আজ এই মঞ্চে উপস্থিত সকল মানুষকে আমি ফরএভার লিভিং প্রোডাক্টের পক্ষ থেকে জানাই সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। বন্ধু, আমি ফরএভার লিভিং প্রোডাক্টে যুক্ত হয়েছি মাত্র সাড়ে তিন বছর। এই সাড়ে তিন বছরে আমি ফরএভারের সাথে আমার লাইফটাকে দারুণভাবে এনজয় করে চলেছি এবং সেই ব্যাপারেই আপনাদের কাছে কিছু বলবো বা কিছু আলোচনা করব। কিন্তু সেই আলোচনা যদি করতে হয় তাহলে আজকে আপনারা যেই মানুষটাকে শুনতে এসেছেন, ইগাল ম্যানেজার চিরদীপ সরকারকে, আমি বলবো আজ থেকে সাড়ে তিন বছর পরে পেছনের একমাত্র চিরদীপ সরকারের কিছু কথা আপনাদের জন্য রাখা আছে, সেই কথাটা আজ আমি আপনাদের কাছে বলবো। বন্ধু, সাড়ে তিন বছর আগে আমি ফরএভার লিভিং প্রোডাক্টে যখন যুক্ত হয়েছিলাম, সেই সময় আমি এই ফরএভার লিভিং প্রোডাক্টের প্রোডাক্ট কেনার মতন পকেটের পয়সা এবং মনের সদিচ্ছা আমার কাছে ছিল না। একমাত্র কারণ ছিল আমার বিগত দিনের একটা পুরনো অধ্যায় আছে। আমি দীর্ঘ দশ বছর ধরে একটা প্রতিষ্ঠানে রয়ে মানি মার্কেট মানে ফান্ড মোবিলাইজের কাজ করেছিলাম। দশ বছর সেই কাজ করার পর আমি সেখানে আস্তে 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 যখন আমার পরিবারকে সেখানে একটা দারুণ সেট আপের জায়গায় নিয়ে যাই, হঠাৎ করে এক অন্ধকারময় জীবন দশ বছর পরে আমার জীবনে আমার পরিবারের জীবনে নেমে আসে। এই পরিবারের যখন অন্ধকারময় জীবন নেমে আসে, ঠিক সেই সময় আগন্তুকের মতন আমাকে আমার আমারই এক অ্যাসোসিয়েট মেম্বার ফরএভার লিভিং প্রোডাক্টের প্রোডাক্ট আমার কাছে নিয়ে আসে এবং আমি সেই দিন নতুনভাবে আপনাদের সামনে কথা বলার মতন কেন, দুজন মানুষের সাথে কথা বলার মতন পরিস্থিতিতে ছিলাম না। আজ তিন বছরের মধ্যে এই বিশ্ব বাংলায় এই সাড়ে তিন হাজার মানুষের সামনে এসে কথা বলছি, তার যদি একমাত্র কোনো পাওয়ার থাকে তার নাম ফরএভার লিভিং প্রোডাক্ট। পৃথিবীতে একমাত্র প্রতিষ্ঠান তার নাম ফরএভার লিভিং প্রোডাক্ট, যে শূন্য থেকে শিখরে ওঠা উঠতে শেখায়। আমি চিরদীপ সরকার, আমি আপনাদের কাছে বলছি, সেই দিন সেই সময়ের কথা যদি আজকে আমার মনে থাকে, মনে পড়ে, বারবার একটা কথা মনে পড়ে। শুরু যখন আমি করেছিলাম কোনো একজন মানুষের মাধ্যম দিয়ে শুধু যুক্ত হয়েছিলাম, কিন্তু আমি এটা বিশ্বাস করি জীবনে যদি কোনো মানুষ, আমি যদি অবশ্যই পিতা হতে পারি না শুধু জন্ম দিলেই, লালন পালন ভালোবাসা দিয়ে যদি সন্তানকে প্রতিপালন করতে না পারি, আমি আমার দায়িত্ববোধ থেকে যদি সঠিক সঠিক পালন না করতে পারি, তাহলে আমার পিতৃত্ব থেকে আমি আমার জায়গা হারাবো। আমার ফরএভার লিভিং প্রোডাক্টের জায়গাটাও সেটা। আজ থেকে সাড়ে তিন বছর আমি যার মাধ্যম দিয়ে শুরু করেছিলাম, সে শুধু আমাকে যুক্ত করিয়েছিল। তারপর থেকে আজ অবধি এই সাড়ে তিন হাজার মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে মানুষগুলো আমাকে আজকে এইখানে পৌঁছে দিয়েছে, সেই মানুষগুলো হচ্ছে আমার মেন্টার, আমার দাদা মিস্টার আশুতোষ হালদার। আমি একটা বিগ ক্ল্যাপ চাইবো আমার দাদার জন্য।
আমি কিছু করতে পারি একদম জিরো থেকে, একদম অন্ধকারাচ্ছন্ন চিরদীপ সরকার জীবনে কিছু করতে পারে, এই ভাবনা প্রথম যেই মানুষটা দিয়েছে তিনি আর কেউ নন, তিনি আমাদের সকলের great upline mister Jaldhar Kumar Singh. আমি জলদার কুমার সিং এর জন্য একটা ক্ল্যাপিং চাইবো, আমি ক্ল্যাপিং চাইবো সেই মানুষ দুজনের জন্য, যেই মানুষ দুজন না থাকলে আজকে আপনাদের সামনে কেন আমি আমার পরিবারের সামনে কোনো কথা বলতে পারতাম না। অন্ধকারে অন্ধকারে বাড়ির বাইরে বেরোতাম, অন্ধকারে বাড়িতে ঢুকে যেতাম। আমি বিগ ক্ল্যাপ চাইবো আমার মিস্টার সূর্য কুমার সিনহা এবং মিস্টার মিস স্মৃতি সিনহার জন্য, আমার গুরুদেব এবং গুরুমাতার জন্য আমি একটা স্ট্যান্ডিং ক্ল্যাপিং চাইবো। আজ আমার সমস্ত কিছু তার জন্য। Thank you, thank you বন্ধু। বন্ধু, সাড়ে তিন বছর আগে যখন ফরএভার লিভিং প্রোডাক্ট শুরু করেছিলাম, একটার পর একটা, একটার পর একটা জায়গায় মানুষের সাথে আমি ফান্ড কালেকশনের কাজ করতাম এবং ফান্ড কালেকশনের কাজ করতাম থ্রু নেটওয়ার্ক। কখনো বন্ধু, কখনো আত্মীয় স্বজন, কখনো প্রতিবেশী, সমস্ত সোর্সকে কাজে লাগিয়ে আমি একটা কোম্পানির ফান্ড মোবিলাইজ করেছিলাম। দীর্ঘ দশ বছর পরে যখন অন্ধকারময় জায়গায় চলে আসে, আজকে যেই চিরদীপ সরকারের কথা বলছেন, যেই চিরদীপ সরকারকে জানছেন, আমি বলছি এর পেছনে অনেক বড় অতীত আছে। আমি আজকে আপনাদের সামনে যখন বলতে এসেছি, শুধু এই আমি এবছর ইগল ম্যানেজারশিপ কমপ্লিট করেছি না, আমি এবছর ম্যানেজারশিপ কমপ্লিট করেছি, আমি এবছর কার প্ল্যান অ্যাচিভ করেছি। আর আমি যেটা অ্যাচিভ করেছি সেই অ্যাচিভমেন্টের কথা আজ আপনাদের সামনে বলবো। অ্যাচিভমেন্ট তো কোম্পানির যেগুলো আছে আর অনেক কিছু অ্যাচিভমেন্ট করবো, কিন্তু যেই অ্যাচিভমেন্ট আমি করেছি সেই অ্যাচিভমেন্টের কথা আজকে আপনাদের কাছে ধারণা দেবো। সেই অ্যাচিভমেন্ট হচ্ছে এবছর আমি প্রথম ম্যানেজার রিট্রিক কোয়ালিফাই করি এবং এবারই কোম্পানি গোল্ডেন ম্যানেজার রিট্রিক এবং সিলভার ম্যানেজার রিট্রিক আলাদা করে ফেলে। যথারীতি আমার যে সমস্ত আপলাইনদের কথা বললাম প্রত্যেকেই তারা গোল্ড, তারা গোল্ড ম্যানেজার রিট্রিক্টে চলে যায়, আমি সিলভার ম্যানেজার রিট্রিক্টে নাম নথিভুক্ত করি। আমার যেদিন ডেট হয় সেদিন আমি এয়ারপোর্টে পৌঁছাই এবং এয়ারপোর্টে পৌঁছে আমি সম্পূর্ণভাবে মনে করি আমি একজন অভিভাবকহীনভাবে ম্যানেজার রিট্রিক্টে অংশগ্রহণ করতে এসেছি। কোনো পরিচিত মানুষ ছিল না সেদিন এয়ারপোর্টে। যখন আটটা বাজতে দু মিনিট আমার মোবাইলে একটা মেসেজ আসে, আমার মোবাইলে মেসেজ আসে যে আমি যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হচ্ছে গোয়া। এবং আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমিও গোয়াতেই মেল করেছিলাম কোম্পানিতে, যদি গোয়াতে আমাদের এই ম্যানেজার রিট্রিটটা হয়। এই ম্যানেজার টিকটা আমি যখন এই মেসেজটা দেখছি, দেখতে দেখতে কোম্পানি থেকে একখানা ফোন আমাকে বললো, এই মেসেজটা নিয়ে গিয়ে আপনি দেখান, আপনাকে টিকিট দিয়ে দেবে, আপনি গোয়ার ফ্লাইটে উঠে যান। তো গোয়ার ফ্লাইটে গিয়ে উঠলাম আমি এবং আমার মিসেস, সমস্ত অপরিচিত মানুষ। পরিবারের সাড়ে তিন বছর ধরে জার্নি করছি। আমার ফ্লাইট দমদম, দমদম থেকে মুম্বাই, মুম্বাই থেকে গোয়া।
আমি এতক্ষণ ভাবছিলাম, আমি তো এতক্ষণ কলকাতায় ছিলাম, যদি কোনো মানুষ আমি তার ভাষা বুঝতে না পারি আমি বাংলায় বলে কাজ চালিয়ে দিতে পারবো, কিন্তু গোয়াতে এসে আমি বলবো কি করে? হয় ইংলিশ নাই ইংরেজি, ইংরেজি নাই হিন্দি, কোনোটাই আমার সেরকম জানা নেই, যে কারণে আজকে আপনাদের সামনে বাংলাতেই বলছি। এ মতো অবস্থায় আমি যখন এয়ারপোর্টে নামলাম, গোয়া এয়ারপোর্টে দাঁড়িয়ে, সেই এয়ারপোর্টের মধ্যে আমি দূর থেকে দেখতে পেলাম আমাকে অভ্যর্থনা করার জন্য ফরএভার লিভিং প্রোডাক্ট ইন্টারন্যাশনাল থেকে বিভিন্ন মানুষ রয়েছে। এবং আমি যখন বেরোই, বেরোনোর মধ্যে দিয়েই আমি কিছু বলার আগে আমাকে আমার যেন সমস্ত নাম নথিভুক্ত করে দেন এবং আমাকে আর আমার মিসেসকে বলেন যে আপনারা ওই গাড়িতে গিয়ে উঠুন। জীবনে প্রথমবার জীবনে প্রথমবার অ্যাচিভমেন্ট করে আমি আমার মিসেস ওই গাড়িতে উঠেছি। এক মিনিট, দু মিনিট, তিন মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট যখন অতিক্রান্ত হয় তখন আমার নিজের মধ্যে একটা সংশয় তৈরি হয়ে যায়, কোনো কথা নেই, কোনো কিছু নেই, শুধু নাম টিকমার্ক দেখে আমাকে পাঠিয়ে দিয়েছে। এই রকম অনিশ্চয়তায় ভাবে, এই রকম মনের মধ্যে একটা উৎকণ্ঠা নিয়ে আমি পঞ্চান্ন মিনিটের একটা জার্নি জার্নি শেষ করে যখন আমি পৌঁছালাম, সেই সময় গিয়ে আমি দেখছি, সেই সময় গিয়ে আমি দেখতে পাচ্ছি গোয়াতে যেখানে আমার গাড়িটা দাঁড়ালো সেটা হচ্ছে ভারতবর্ষের সর্বোচ্চ সেই হোটেল আমাকে অভ্যর্থনা জানাচ্ছে। বিশ্বাস করুন বন্ধু, আমি একদম নিম্ন মধ্যবিত্ত ঘর থেকে এসেছি। সেই সময় যেন আমি নিজেকে নিজের মধ্যে রাখতে পেরে পারছিলাম না। আমি তিন বছর আগে যেখানে নিজের জীবনের সমস্ত হিসাব নিকাশ শূন্য করে দিতে চেয়েছিলাম, আজকে ফরএভার লিভিং প্রোডাক্ট আমাকে মূল্য এবং মূল্যায়ন দুটোই দিয়েছে। আমাকে যেন জীবনের এক অধ্যায় জীবনকে বুঝিয়ে দিয়েছে, চিরদীপ তুমি জীবনে যদি পারো, তোমার জন্য প্রচুর মানুষ আছে যে মানুষ তোমার জন্য শূন্য থেকে শিখরে পৌঁছে দিতে পারে। আমি একটা বিগ ক্ল্যাপ চাইবো সারা পৃথিবী মানুষকে, যে নিঃস্ব মানুষগুলোকে শূন্য থেকে শিখরে তুলে দেয়। আমাদের ফরএভার লিভিং প্রোডাক্টের স্রষ্টা আমাদের রেক্সারের জন্য আমি একটা স্ট্যান্ডিং ক্লাপিং চাইবো আমার মতন হতাশাগ্রস্ত ছেলেকে যারা জন্ম জন্মান্তর পৃথিবীর বিভিন্ন প্রান্তে শক্তি দিয়েছে, আমি বলবো বিগ ক্ল্যাপ চাইবো আমাদের ex country sales manager mister Amarjit Singh অভির জন্য। আমার মতন অন্ধকারময় যে সমস্ত মানুষেরা আবর্জনায় পড়ে আছে, সেই মানুষগুলোকে রাস্তা দেখানোর জন্য আমি ক্ল্যাপিং চাইবো আমাদের কান্ট্রি ম্যানেজার মিস্টার হরিশ সিংলার জন্য। আমি যদি পারি আজ এই মঞ্চ থেকে আপনাদের কাছে বলছি, এই সমস্ত করার পেছনে আমি যদি করতে পারি, আমার একটা সুন্দর টিম আছে, সম্পূর্ণ দাবিদার আমার টিম, আমার টিম। আমি কথা দিচ্ছি এই বিশ্ব বাংলা থেকে, এইখানে আমি ইগাল ম্যানেজার কমপ্লিট করেছি। যতদিন না আমার টিমের প্রত্যেক কটা ম্যানেজার ইগাল ম্যানেজারশিপ কমপ্লিট করতে পারবে না, ততদিন আমি আমার জীবনের রাতের ঘুম, দিনের বিশ্রাম কোনোটাতেই রাখবো না। আমি আপনাদেরকে একটা প্রত্যয় দিচ্ছি, গ্যারান্টি দিয়ে বলছি বন্ধু, গ্যারান্টি, আমি চিরদীপ সরকার যদি পেরে থাকি, এই হলের মধ্যে এমন কোনো মানুষ নেই যে পারবে না। যেইখানে দাঁড়িয়ে আমি বলছি, যেই সময় যেই জায়গায় দাঁড়িয়ে আমি ফরএভার লিভিং প্রোডাক্ট শুরু করেছিলাম, আমার প্রতিবেশী, আমার বন্ধু বান্ধব সব আমাকে ছেড়ে দিয়ে গেছে। ফরএভার লিভিং প্রোডাক্ট আমাকে বন্ধু ফেরত দিয়েছে, আমার ভাইকে ফেরত দিয়েছে, আমার দাদাকে ফেরত দিয়েছে, আমার পরিবারকে ফেরত দিয়েছে। I love you forever, তোমার জন্য আমার জন্য সারা জীবন আমি দিয়ে দেবো, এই বলে আমি চিরদীপ সরকার সারা জীবন কৃতজ্ঞ। এই বলে আপনাদের কাছে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার।